আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব মিনি লাচ্ছা পরোটা রেসিপি। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো and welcome to my channel. তো রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক অ্যান্ড শেয়ার করে রাখবে, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তো এখানে আমি লাচ্ছা পরোটাটা বানানোর জন্য দুই কাপ ময়দা নিয়ে নিয়েছি, দিয়ে দিয়েছি স্বাদ মতো নুন, আর দিয়ে দিয়েছি স্বাদ মতন চিনি, আর আমি দুই টেবিল চামচ রিফাইন তেল দিয়ে দেব। তারপরে খুব ভালো করে মেখে নেব। আর এই সব শুকনো উপকরণগুলি খুব ভালো করে মাখার পরে যখন এরকম একটা ডেলা তৈরি হবে তখন কিন্তু বুঝতে হবে যে ময়মটা খুব ভালো করে দেওয়া হয়ে গেছে। এবার আমি অল্প অল্প জল নিয়ে ময়দাটা খুব ভালো করে মেখে নেব। সাধারণত আমরা রুটি বা পরোটার ময়মটা যেভাবে দিয়ে থাকি ঠিক সেইভাবে কিন্তু ময়দাটা মেখে নিতে হবে। একদম সফট একটা ডো কিন্তু আমি তৈরি করে নিয়েছি, তোমরা দেখে বুঝতেই পারছো। ঠিক এরকম একটা সফট do আমি তৈরি করে নিয়েছি, ব্যাস আর কিছুই না। এবার আমি দশ থেকে পনেরো মিনিট এই ময়দাটাকে রেস্টে রেখে দেব। আর অবশ্যই কিন্তু যে কোনো ভেজা কাপড় বা কিচেন তাওয়াল দিয়ে ময়দাটাকে ঢেকে রাখতে হবে, এতে করে ময়দার উপরটা ড্রাই হবে না, সফট থাকবে। আর এই পরোটাটা বানানোর জন্য আমি একটা কর্নফ্লোরের মিশ্রণ তৈরি করে নেব। তো এখানে আমি দুই টেবিল চামচ কর্নফ্লোর দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি তিন টেবিল চামচ সাদা তেল। যতক্ষণ না এরকম একটা ক্রিমি টেক্সচার আসছে ততক্ষণ আমি খুব ভালো করে মিশিয়ে নেব। আর মেশানো হয়ে গেলে এটাকে আমি সাইড করে রাখবো। তো এটা কিন্তু আমার খুব ভালো করে মেশানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা ক্রিমি একটা টেক্সচার চলে এসেছে। এবার এটাকে আমি সাইড করে রেখে দেব। এদিকে দশ থেকে পনেরো মিনিট পর আমি ফিরে এলাম। তারপর আবারও আমি ময়দাটাকে খুব ভালো করে মুথে নেব। তারপরে আমি এই ময়দা থেকে লেচি তৈরি করে নেব। এখানে আমি মিডিয়াম সাইজের লেচি তৈরি করে নিয়েছি, তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী সাইজটা তৈরি করে নিতে পারবে। তো এই যে দেখতেই পাচ্ছ আমি কিন্তু লেচিটা তৈরি করে নিয়েছি।
আর এখানে দুই কাপ ময়দা থেকে কিন্তু আমি সাতটা লেচি তৈরি করে নিয়েছি। এবার আমি প্রথমে একটু ময়দা ছড়িয়ে নেব, তারপরে ময়দার উপরে একটা লেচি রেখে পাতলা সাইজের একটা রুটি বানিয়ে নেব। তো আমি কিন্তু এখানে একটা পাতলা সাইজের রুটি বানিয়ে নিয়েছি। এবার আমি কর্নফ্লোর আর তেলের মিশ্রণটা রুটির উপরে দিয়ে দেব। আর রুটির উপরে মিশ্রণটা দেওয়ার পরে আমি খুব ভালো করে হাতের সাহায্যে রুটির উপরে মাখিয়ে নেব। খেয়াল রাখতে হবে সব জায়গায় যেন সমানভাবে মিশ্রণটা লেগে যায়। তো আমি কিন্তু মিশ্রণটা খুব ভালো করে রুটির গায়ে লাগিয়ে নিয়েছি। এবার আমি একটা ছুরি দিয়ে চিকন চিকন করে কেটে নেব। তো এখানে চাইলে কিন্তু তোমরা পিৎজা কাটারও ব্যবহার করতে পারো। আমার কাছে পিৎজা কাটারটা ছিল না, সেই জন্য আমি চাকুই ব্যবহার করেছি। তো আমি এই চাকু দিয়ে খুব চিকন চিকন করে কেটে নিয়েছি। আর কেটে নেওয়া হয়ে গেলে একটু ফোল্ড করে নিতে হবে, যেহেতু কর্নফ্লোর আর তেলের মিশ্রণটা দেয়া আছে সেই জন্য কিন্তু একটার সঙ্গে একটা লেগে যাবে না, সেদিকে ভয়ের কোনো কারণ নেই। তো আমি ফোল্ড করে নেওয়ার পরে একটু টান দিয়ে লম্বা করে নেব। আর লম্বা করে নেওয়ার পরে আমি গুটিয়ে নেব। গুটিয়ে নিয়ে একটা লেচির শেপ দিয়ে নেব। তো এখানে কিন্তু আমি একটা লেচির শেপ দিয়ে নিয়েছি। এখানে বলে বোঝানোর মতন কিছুই নেই, স্ক্রিনে দেখে জিনিসটা তোমাদের বুঝে নিতে হবে। তো একইভাবে আমি সাতটা লেচি বানিয়ে নিয়েছি। এবার এগুলো আর আমি বেলবো না, কড়াইতে অল্প একটু তেল দিয়ে দেব। এখানে আমি রিফাইন তেল ব্যবহার করছি, তোমরা চাইলে ঘি বা বাটার দিয়েও করতে পারো। তো আমি এখানে খুব সামান্য তেল দিয়ে দিয়েছি। তারপরে হাতের সাহায্যে একটু চ্যাপটা করেই কড়াইতে দিয়ে দেব। দেখতেই পাচ্ছ আমি কিভাবে করছি। তো এইভাবে আমি একটু চ্যাপটা করে কড়ার উপরে দিয়ে দিলাম। আমি প্রথমে চারটে লেচি দিয়ে দিয়েছি। আর অবশ্যই কিন্তু আর অবশ্যই কিন্তু এটা লো টু মিডিয়াম আছে আঁচটাকে রাখতে হবে। তারপরে খুব ভালো করে সেঁকে নিতে হবে। আর সেঁকতে সেঁকতেই তোমরা বুঝতে পারবে যে লেয়ারগুলো কতটা পরিমাণে খুলে আসবে। তো প্রথমে আমি চারটে পরোটা বানিয়ে নিলাম। আর এই মিনি পরোটাগুলো কিন্তু খেতে খুব ভালো লাগে আর সময়ও অনেক কম লাগে।
তো দেখতেই পাচ্ছ ভাজতে ভাজতে কিন্তু লেয়ারগুলো অনেকটাই খুলে আসছে। তো এখানে আমি চারটে পরোটা তৈরি করে নিয়েছি। এবার বাকি তিনটেও আমি তৈরি করে নেব। যেহেতু এই পরোটাটা অনেক লেয়ারযুক্ত আর চিকন চিকন হয়ে থাকে, সেই জন্য এই পরোটাটার নাম লাচ্ছা পরোটা।
আর এই পরোটাটা দিয়ে কিন্তু তোমরা চা দিয়েও খেতে পারবে, এমনকি মাংস বা ডাল তরকারি দিয়েও খেতে পারবে, এতটাই টেস্টি লাগে।
খুব সহজভাবে আমি রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না। আর তোমরা কে কোথা থেকে দেখছো সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে।
তাহলে আজকের মতন এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।